বন্ধুরা, আজকে চলে এসেছি vidyasagar মহাশয় জন্মদিন উপলক্ষে যে শকুন্তলা সিরিজটি চলছে তার দ্বিতীয় দিন, দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়ে যে ঘটনাটি ঘটলো সেটা এবার একটু বলি। রাজা দুষ্মন্ত ফিরে এলেন তার শিবিরে, এবং সেখানে সে যখন এসেছিল তখন সে সঙ্গে করে নিয়ে এসেছিল অনেক সৈন্য সামন্ত, রথী, মহারথী, এবং তার সাথে এসেছিল তার একটি বন্ধু ব্রাহ্মণ তনয়, তার নাম মাধব্য। সেই মাধব্য তার ছিল সর্বক্ষণের সঙ্গী। কিন্তু মাধব্য রাজ পরিবারে থাকাকালীন সে বহু সুবিধে ভোগ করত, সুন্দর খাওয়া দাওয়া, সুন্দর বিছানা, সুন্দর একটা জীবন। কিন্তু মৃগয়ায় এসে সে বহুত ভুল করে ফেলেছে। সেইটা সে দুষ্মন্তের সাথে মৃগয়ায় আসার পরে অনুভব করলো। এদিকে রাজা দুষ্মন্ত যখন প্রথমবার শকুন্তলাকে দর্শন করে তার শিবিরে ফিরে আসে, সেই শকুন্তলার স্মৃতিটুকু মনে নিয়ে, এদিকে মাধব্য ভাবছে বেশ কয়েকদিন এই মৃগয়া, এই বরাহ অর্থাৎ শুকর, নয়তো বাঘ, এসব শিকার করতে করতে বড্ড ক্লান্ত। আর বাইরে গেলে, মৃগয়ায় গেলে যেটা হয়, ঠিক মতো বিছানা পায় না, ঠিক মতো সময়ে আহার হয় না, ঠিক মতো সময়ে বিশ্রাম তো হয় না, ঘুমও হয় না। তাই বেশ কয়েকদিন এরকম অনিয়ম চলতে থাকলে সে বড় অসুস্থ হয়ে যাবে। এখনই তার সারা অঙ্গে বেদনা, সারা অঙ্গে তার ক্লেশ, তার মন আর হচ্ছে না যে সে দুষ্মন্তের সাথে এই মৃগয়ায় আর থাকবে। এবার সে বাড়ি ফিরে যেতে চায়। এই করতে করতে রাজা যখন শিবিরে ঢুকছে তখন দেখছে মাধব শীর্ণকায় রোগীর মতো বিছানায় শুয়ে আছে। আর এদিকে মাধবও ভাবছে দুষ্মন্ত এলেই তার কাছে সে বলবে যে আমি আর উঠতে পারছি না, আমি আর মৃগয়ায় যেতে পারছি না, আমি বড় অবসন্ন, রোগী, ক্লান্ত, শ্রান্ত, আমি আর পারছি না বলে সে তার অভিনয়টা একটু বেশি করে করবে, এরকম ভাবছে। তো যথাসময় দুষ্মন্ত এসে মাধব্যকে বলছে, সখা, জানো আজকে কি ঘটেছে? আর দুষ্মন্তের শরীরে মানে দেহে সেই মৃগয়ায় যাওয়ার পোশাক আশাক দেখে মাধব্যের আরো চিন্তা যে এই রে, এই বুঝি আমাকে মৃগয়ায় নিয়ে যাবে। তাই মাধব্য ভয়ে ভয়ে বলছে, হ্যাঁ সখা, কি হয়েছে? আমি আজ আর মৃগয়ায় যেতে পারবো না, আমার বড় ক্লান্ত শরীর, আমি বড় অবসন্ন, আমার শরীর আর উঠছে না, আমি বোধহয় ইহলোক ত্যাগই করবো বাড়ি না ফিরলে। এমন অভিনয় সে করছে। হয়েছে অল্প স্বল্প শরীরে একটু কষ্ট, কিন্তু একটু বেশি করে বাড়িয়ে সে সখাকে বলছে।
তখন দুষ্মন্ত বলছে, না সখা, মৃগয়ায় যেতে আমারও আর মন হয় না। এই তপবনে এসে এই তপবন বিহারীদের সঙ্গে দুদণ্ড কথা বলে এটাই মনে মনে ভাবলাম যে তপবনে বরাহ বলো, মৃগ বলো, সকলেই কেমন শঙ্কাহীন ভাবে ঘুরে যায়, ঘুরে ঘুরে ফিরে বেড়ায়, আর আমরা এসেছি তাদের ভয়ে উৎপীড়নে একেবারে তাদের জীবনকে অতিষ্ঠ করে তুলতে। এটা ঠিক নয়। তপবনে এসেছি, তপবনের নিয়ম নিষ্ঠা এগুলোই আমাদের পালন করা উচিত। তো মনে মনে মাধব্য খুব শান্তি অনুভব করছে কথাগুলো শুনে, যাক বাবা, তাহলে বোধহয় আর দুষ্মন্ত মৃগয়ায় বেরোবে না। এইভাবে দুই বন্ধুর মধ্যে অভিনয় চলছে। ও বলছে মৃগয়ায় যেতে, কিন্তু আসল কারণটা দুষ্মন্ত কিছুতেই আর মাধব্যকে বলে বোঝাতে পারছে না যে কেন সে আর মৃগয়ায় যেতে চায় না, কিন্তু এই তপবনেই সে থাকতে চায়। বহু কথা, বহু হাসি, বহু ঠাট্টা তামাশা দুই বন্ধুর মধ্যে হতে হতে এক সময় দুষ্মন্ত বলেই ফেলে যে জানো, আজ আমি তপবনে দেখেছি এক অপরূপ সুন্দরী, অপরূপ লাবণ্যময়ী এক নারী। তখন হাসি ঠাট্টার ছলে মাধব্য বলছে, এ কেমন নারী, এ কত সুন্দরী যে পৃথিবীর আজ পুরুষ সম্রাটকে মন ভরিয়ে তুললো। এইভাবে তারা হাসি ঠাট্টায় মজেছে। তখন রাজা দুষ্মন্ত বলছে যে না ভাই, পুরুরাজ পৃথিবীরাজ নয়, একটি পুরুষ মনে একটি নারী যেরকমটি চায় ঠিক সেরকম নারী আমি দেখেছি। এই নারীর সৌন্দর্য কল্পনাহীন, যেন তার শরীরখানি কোনো শিল্পীর তুলিতে আঁকা হয়েছে, যেন তার শরীরের যে অঙ্গভঙ্গি সেগুলি যেন কোনো শিল্পী আগে এঁকেছে, তারপরে তার রূপদান করেছে, তারপরে তার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এই ঈশ্বরের দান। এই বলতে বলতে শকুন্তলার কথা দুষ্মন্ত মুখে আনলো যে সেই নারী হচ্ছেন শকুন্তলা, মহর্ষি কণ্বের পালিতা কন্যা, হচ্ছেন মেনকার গর্ভজাত সন্তান, কিন্তু মা মেনকা তাকে নিষ্ঠুরভাবে মর্তলোকে ফেলে গেছেন। এই সমস্ত জন্ম বৃত্তান্ত বলতে বলতে একসময় রাজা দুষ্মন্ত সেই শকুন্তলার কল্পনায় বিভোর হয়ে যায়। এমন সময় মাধব্য তার অবচেতন মনকে চেতনায় ফেরানোর জন্য বলে, তা বিলম্ব কিসের, সে নারীর পানি গ্রহণ করলেই হয়। তখন রাজা দুষ্মন্ত বলছে, না, যেখানে আমার অধিকার এখনো জন্মায় নাই, সেই অধিকারের অতিরিক্ত হয়ে গিয়ে তাকে যদি আমি দখল করতে চাই, সেটা মনুষ্য কর্তব্য নয়। কত বড় কথা আজকের দিনে দাঁড়িয়ে, যেখানে আমাদের ঘরের কোনায় কোনায় ধর্ষকদের আনাগোনা, সেখানে কতদিন আগে রাজা দুষ্মন্তের মুখ দিয়ে আমাদের সমাজ সংস্কারক vidyasagar মহাশয় লিখে গেলেন কথাটি, যে যতক্ষণ না অধিকার জন্মাচ্ছে কোনো জিনিসের প্রতি, কোনো মানুষের প্রতি, কোনো মানুষের মনের উপরে, ততক্ষণ তার দখলদারি নেওয়া যায় না, সেটা অপমানজনক। তাই তিনি যতক্ষণ না আমায় বলছেন যে তার মন আমাকে দিয়েছেন কিনা, তিনি আমাকে তার প্রিয়ারূপে দেখতে চান কিনা, ততক্ষণ আমি তাকে আমার বলে ভাবতে পারি না, কিন্তু আমার মন সে হরণ করেছে। এইভাবে দুই সখার বাক্য বিনিময় চলছে। এমন সময় এক দ্বারপাল এলেন, এসে বললেন, মহারাজ, দুই ঋষি কুমার এসেছেন আপনার সঙ্গে দেখা করতে। আর ঋষি কুমার বলতেই রাজা দুষ্মন্ত লাফিয়ে উঠলেন, বললেন, হ্যাঁ হ্যাঁ, শিগগিরই নিয়ে আসো তাদের, শিগগিরই নিয়ে আসো ভিতরে। তো তাদেরকে অভিবাদন করে ভিতরে নিয়ে আসা হলো। ঋষি কুমার দ্বয় রাজা দুষ্মন্তকে প্রশংসা করে, রাজা দুষ্মন্তের অভিবাদনে সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করে বলছেন যে তপবনে নিশাচরদের বড় আনাগোনা হয়েছে। এখানে নিশাচর বলতে রাতের কিছু ডাকাত হতে পারে বা রাতের কিছু ভয় ভীতিজনক আত্মা জাতীয় কোনো কিছু হতে পারে, বা রাতে যে নিশাচর বৃহদাকার প্রাণী আছে সেগুলোও হতে পারে, হয়তো তারা আক্রমণ করছে। ঋষি মুনিরা তো অস্ত্রশস্ত্র ছাড়া থাকে, তাই তাদের পক্ষে তাদেরকে নিবারণ করা সম্ভব নয়। তাই সেই নিশাচরদের আক্রমণে ঋষিদের যজ্ঞ আহুতি এগুলো সব পণ্ড হচ্ছে। তাই আপনাকে সেই মহর্ষি কণ্ব সহ সমস্ত ঋষিগণ এই তপবনে কিছুদিন থাকবার অনুনয় করছেন। এই শুনে তো রাজা দুষ্মন্তের ভিতরে ভিতরে মনে ভীষণ আনন্দ হয়ে উঠল, আনন্দে আনন্দিত হয়ে গেল। যেটাই তো তিনি চাইছিলেন যে মৃগয়া আর তিনি করতে চাইছেন না। সত্যিই তো মৃগয়া করলে, পশুবধ করলে এই তপবনে শান্তি বিঘ্নিত হচ্ছে, তাহলে তিনি কি রূপে এখানে থাকবেন? আবার তিনি ঋষি কুমারও নন। তাই একজন রাজা বা রাজ পরিবারের সদস্য বলে তিনি কীভাবে শকুন্তলার কুটিরের কাছাকাছি থাকতে পারেন? এই ফন্দি তিনি ভিতরে আঁটছিলেন। এমন সময় ঋষি কুমারদের এই প্রস্তাবে তার মনখানি আহ্লাদে আহ্লাদিত হয়ে গেল। তিনি তখন মাধব্যকে বলছে, মাধব্য, আমার মনের কথা বোধহয় এবার সত্যি হবে। আমি কিছুদিন শকুন্তলাকে আরো মন জুড়িয়ে, প্রাণ জুড়িয়ে, চোখ জুড়িয়ে দর্শন করতে পারবো। মাধব্য বলছে, তাহলে আর কি, থেকে যাও। আমি বাবা আজকে আমার বিশ্রামটা নেওয়ার খুব দরকার, তাই আজকে আমি বিশ্রাম লাভ করব। তিনিও মনে মনে ওই মুনি ঋষিদেরকে ধন্যবাদ জানাচ্ছেন যে ভাই তোমরা এলে বলে আমি আবার মৃগয়া থেকে অব্যাহতি পেলাম, রাজা দুষ্মন্তের হাত থেকে অব্যাহতি পেলাম, আমি একটু বিশ্রাম লাভ করতে পারবো। এই বলে মুনি ঋষিরা চলে গেলেন।
এমন সময় দুই সখা মিলে হাস্যা আলাপ করছে, তো সেই সময় আবার দ্বাররক্ষী এলেন এবং দ্বাররক্ষী এসে বললেন যে রাজধানী থেকে খবর এসেছে, বৃদ্ধা রাজমাতা তিনি পত্র দিয়ে পাঠিয়েছেন, এই মুহূর্তেই রাজা দুষ্মন্তকে রাজধানী ফিরতে হবে, অন্দরমহলে ফিরতে হবে। বৃদ্ধা রাজমাতার আজ্ঞা কি করে ফেলা যায়? এদিকে রাজা কর্তব্যের খাতিরেও পড়লেন মহা ফাঁপড়ে, কারণ তিনি একজন এত বড় পুরুষ সম্রাজ্ঞী, সম্রাট, পুরুষ সম্রাট, তিনি কীভাবে মুনি ঋষিদের না রক্ষা করে চলে যাবেন? মুনি ঋষিরা তাকে বড় আহ্বান করেছেন যে আমাদেরকে রক্ষা করতে হবে নিশাচরদের হাত থেকে। আবার এদিকে রাজমাতার আজ্ঞা, সেটা অবহেলা করবার নয়। তখন কি করা যায়? তখন রাজা দুষ্মন্ত তার সখা মাধব্যকে বলছে, মাধব্য, তুমি আমার তো অনুজ স্বরূপ, তুমি আমার ভাইয়ের মতো, আর রাজমাতা তো তোমাকে সন্তানই মনে করে, তাই তুমি রাজ পরিবারের সদস্য, আমার ভাইয়ের মতো হয়ে তুমি সেই পুত্রের যে আজ্ঞা সেইটি পালন করো। 4 দিনের মধ্যে তুমি রাজধানী ফিরে যাও এবং রাজমাতাকে গিয়ে বলো যে তুমি তার সন্তান রূপে ফিরে এসেছো, আর আমি এখানে এই তপবনের ঋষিদের অনুরোধে কিছুদিন কাজে ব্যস্ত হয়ে পড়ায় এখানে কয়েকদিন পরে এখান থেকে যাব বাড়ি। মাধব্য তো খুব তাড়াতাড়ি রাজি হয়ে গেল এই কথায়। মাধব্য রাজা দুষ্মন্তের সেই আজ্ঞা পালন করার জন্য সমস্ত সওয়ারি, ঘোড়া, সেনা সব নিয়ে ফিরে গেলেন রাজধানীতে। শুধু শিবিরটুকু থাকলো রাত্রি যাপনের জন্য রাজা দুষ্মন্তের। তো নমস্কার, এই অবধি শেষ হয়ে গেল আজকের ২য় অধ্যায়। সকলেই ভালো থাকবেন, ভালো রাখবেন। আশা করি আপনাদের সকলের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন। আবার আসছি ৩য় অধ্যায় নিয়ে পরের এপিসোডে। নমস্কার।